সর্বশ্রেষ্ঠ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতি নারী হযরত খাদিজার গৃহে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করলেন। সবচেয়ে সম্মানিত গৃহ, অথচ পার্থিব দিক থেকে খুব কষ্টকর একটি গৃহে তিনি জন্ম নিলেন। যখন হযরত খাদিজার সাথে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হয়, তখন হযরত খাদিজা ছিলেন আরবের অন্যতম ধনী ব্যক্তিত্ব। কিন্তু অসহায় মানুষের সেবা ও নিপীড়িত মুসলমানদের পেছনে ব্যয় করতে গিয়ে তিনি শোচনীয় অবস্থায় নিপতিত হন। ধর্ম প্রচারের কারণে রাসূলের উপর কুরাইশরা নানাভাবে নির্যাতন শুরু করে। এভাবে হযরত ফাতিমার দুই বছর অতিক্রান্ত হয়। হযরত ফাতিমার জন্মের মাত্র দুই বছর পর তারা সবচেয়ে কঠিন অবস্থায় পড়েন। বনু হাশিমের সাথে কুরাইশরা সকল সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয়। তখন বনু হাশিমের নেতা ছিলেন হযরত আবু তালিব। তিনি বনু হাশিমকে নিয়ে শেবে আবি তালিব আবু তালিবের গিরিগুহা আশ্রয় নেন। দিনের পর দিন তাদেরকে না খেয়ে থাকতে হতো। এতে মহিলাদেরকে বুকের দুধ শুকিয়ে যায়, সন্তানরা দুধ না পেয়ে কেঁদে কেঁদে ঘুমিয়ে যেত। হযরত ফাতিমা শিশু বয়সেই এমন এক অবস্থার মধ্যে পড়ে যান। দীর্ঘ তিন বছর তারা এই অবস্থার মধ্যে কাটান। অবশেষে তিন বছর পর তারা এই অবরোধ থেকে বেরিয়ে আসেন। কিন্তু বৃদ্ধ বয়সে এত কষ্ট সহ্য করার পর সেই বছরই হযরত ফাতিমার প্রাণপ্রিয় মা ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে বয়সে তার মাতৃস্নেহের প্রয়োজন, যে বয়সে তার লালিত পালিত হওয়ার কথা, সে বয়সেই তার উপর রাসূলের দেখাশোনার দায়িত্ব এসে পড়ে। তখন তার বয়স ছিল মাত্র পাঁচ। তিনি রাসূলকে মায়ের মতোই যত্ন করতেন, তার দিকে খেয়াল রাখতেন। শুধু ঘরের মধ্যেই নয়, ঘরের বাইরেও তিনি রাসূলের বিষয়াদির প্রতি লক্ষ্য রাখতেন। অন্যান্য শিশুর মতো তিনি খেলাধুলা করতেন না। সেই ছোট্টবেলাতেই তিনি একজন দায়িত্বশীল নারীর ভূমিকায় অবতীর্ণ হন। যখনই তিনি জেনেছেন যে কাফের মুশরিকরা রাসূলকে নির্যাতন করছে, তখনই তিনি সেখানে ছুটে গেছেন এবং পিতাকে উদ্ধার করে নিয়ে এসেছেন। একবার আবু জাহেল এবং তার সঙ্গীরা রাসূলের সিজদারত অবস্থায় মাথার উপর উটের নাড়িভুঁড়ি চাপিয়ে দেয়, পচা নাড়িভুঁড়ি। যখন হযরত ফাতিমা এ ঘটনার কথা শোনেন, তখনই তিনি দৌড়ে সেখানে চলে যান এবং পিতার মাথার উপর থেকে সেগুলো সরিয়ে ফেলেন। তিনি আবু জাহেলকে এজন্য তিরস্কার করতে থাকেন, তিনি রাসূলের প্রতি এতটাই যত্নশীল ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উম্মু আবিহা অর্থাৎ তার মাতা বলে আখ্যায়িত করেন। খন্দকের যুদ্ধের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পরীক্ষা খননের কাজে ব্যস্ত ছিলেন। হযরত ফাতিমা একটি রুটি তার জন্য নিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, এটি কি? তখন ফাতিমা বলে, সন্তানদের জন্য কয়েকটি রুটি বানিয়েছিলাম, সেখান থেকে একটি আপনার জন্য নিয়ে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ফাতিমা, এটাই প্রথম খাদ্য যা তিন দিন পর তোমার পিতার নিকট এসে পৌঁছেছে। তিনি তার ছোট্ট ছোট্ট সন্তানদের ওপরও রাসূলকে প্রাধান্য দিতেন। প্রতিবেশীরা খাবার পাঠালে তিনি রাসূলকে সঙ্গে না নিয়ে তাদেরকে সে খাবার খেতে দিতেন না। এভাবে রাসূলের ওফাত পর্যন্ত আমরা তাকে একজন মমতাময়ী মায়ের ভূমিকায় পাই, যিনি সত্যি উম্মুল আবিহা। সে পিতামাতা এ উপাধি তিনি পিতার ক্ষেত্রে মায়ের ভূমিকা পালনের কারণে পেয়েছিলেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তার নিকট আসতেন যেন মাতার সান্নিধ্য পেতেন ও তার সকল কষ্ট দূরীভূত হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ইসলাম প্রচারের যে গুরুত্ব দায়িত্ব ছিল ও এ পথে যত চাপ অনুভব করতেন, ফাতিমার মাতৃস্নেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা ভুলে যেতেন। বিশেষত হযরত আবু তালিব ও খাদিজার মৃত্যুর পর রাসূলের আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকিত্বে তিনি ছিলেন। তার পিতার সবচেয়ে বড় মানসিক প্রশান্তি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাল্য জীবনের আরও একটি স্মরণীয় হৃদয় বিদারক ঘটনা আমাদের সবার হৃদয়কে স্পর্শ করে। ইতিহাসে এই বছরকে বলা হয় আমবল হুজন বা শোকের বছর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে নামাজ আদায় করছিলেন। এমন সময় একদল খোদাদ্রোহী কুরাইশ অদূরে দণ্ডবাই হয়ে হযরতকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে এবং উপহাস করছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় সেজদায় গেলে এমন সময় নরপিশাচ খোদাদ্রোহী কুরাইশরা একটি উটের পচা নাড়ি ভুঁড়ি এনে সিজদারত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ের উপর চাপিয়ে দিল। উকবা বিন আবু মুআইত নামের এক নরধমের নেতৃত্বে এ গর্হিত কাজটি করা হয়। শিশু ফাতেমার কানে একথা পৌঁছতেই তিনি পাগলের মতো কাবা ঘরে ছুটে এলেন এবং কারো পরোয়া না করে পিতার গর্দান থেকে ময়লা সরিয়ে ফেললেন। কাফিররা এ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল আর হাতে হাতে তালি দিচ্ছিল।
আট নয় বছর বয়সের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এ দৃশ্য দেখে কাফিরদের দিকে ঘৃণার দৃষ্টি নিক্ষেপ করে বললেন, হতভাগারা, আহকামুল হাকিমের তোমাদের অপকর্মের অবশ্যই শাস্তি দিবেন। ইতিহাস থেকে জানা যায়, বদরের যুদ্ধে এই পশুগুলো মুসলমানদের হাতে অত্যন্ত করুণভাবে মৃত্যুবরণ করেন। এই পৃথিবীতে যত স্বৈরাচার এসেছিলেন সবারই পতন হয়ে গেছে। এমনও কিছু স্বৈরাচার ছিল যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে খোদা হিসেবে গ্রহণ করত, অথচ তারা জানতই না তাদের রব একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। প্রিয় ভাইরা, এখনো সময় আছে, প্লিজ আল্লাহর ওয়াস্তে একবার তওবা করুন, আল্লাহর কাছে ফিরে আসুন। আল্লাহর কাছে মোনাজাতে কেঁদে কেঁদে কান্না করে কান্না করতে করতে দোয়া করুন, হে আমার পালনকর্তা, আমাকে ক্ষমা করুন, হে আমার আল্লাহ, আমাকে মাফ করুন, আমি অন্যায় করেছি, আমি আপনার সাথে জুলুম করেছি, আমি আমার নফসের মাধ্যমে জুলুম করেছি, আমাকে ক্ষমা করুন। দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ক্ষমা করবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি অবশ্যই তোমাকে ক্ষমা করে দিব, যদিও পাহাড় সমানও হয়। ইনশাআল্লাহ তাআলা। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কষ্টের জীবনী সিরিজ দুই পর্ব আগামীকাল দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে আমাদের সকলকে জন্য, আমাদের সবার জন্য মন থেকে দোয়া করবেন, সকল মুসলিমদের জন্য দোয়া করবেন, বিশেষ করে গাজাবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের মুসলিম উম্মাহকে হেফাজত করুক, আমিন।